Welcome বন্ধুগণ। তো দেখো, আমরা আদিবাসী হেয়ার অয়েল অর্ডার করেছিলাম লিঙ্ক থেকে। তো আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যদি আদিবাসী হেয়ার অয়েল কিনতে চাও তাহলে কিন্তু ফোন নাম্বারে ফোন করে কেনো, কারণ আমরা এখানে একটা লিঙ্ক থেকে কিনেছিলাম। তো এখানে আমরা দুটো অর্ডার করেছিলাম বারোশো টাকায় টোটাল, কারণ আমরা দুজনে মিলে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড একটা আর একটা আমার ননদ, তো দুজনে মিলে নিয়েছিল। তো এই যে এখানে দেখো কী রকম আমাদের সাথে একটা ফ্রড টাইপের হয়ে গেল। এটা পুরো তেলটা একদম জলের মতো। তো আগে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
হে বন্ধুগণ, hello, welcome to Tanu M S G vlog. তো দেখো, আমার হাজব্যান্ড অর্ডার করেছিলেন আদিবাসী হেয়ার অয়েল। এই যে এইটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আর এই যে অর্ডার করেছিল এটা সেটা তোমাদের আমি দেখাচ্ছি কোথা থেকে অর্ডার করা হয়েছিল। আমরা কিন্তু আদিবাসী হেয়ার অয়েলের যে ওয়েবসাইট রয়েছে সেটা আপনাদের আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। সেই লিঙ্ক থেকে কিন্তু আমরা অর্ডার করেছিলাম হচ্ছে আদিবাসী hair oil buy one get one free, যেটা আমাদের পড়েছে বারোশো টাকা। তো এগারোশো নিরানব্বই, তো বারোশো টাকা পড়েছে। তো আমরা কিন্তু ভাবতে পারিনি যে, আমরা ভিডিও দেখে দেখে ফ্রড ভিডিও অনেক দেখেছি, আমরা ভাবতে পারিনি যে আমাদের সাথেও এরকম কিছু একটা হবে। তো দেখো, এই যে এখানে লেখা আছে নিলাম বাড়ি আদিবাসী হেয়ার অয়েল, হ্যাঁ না? আর কি থ্রি মান্থ কোর্স, আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে থ্রি মান্থের কোর্স, পাঁচশো এমএল আর আড়াইশো আড়াইশো এমএল এর এরকম ছোট্ট কোটো। কিন্তু এই ছোট্ট কোটোটাই একটা প্রবলেম, আমরা যখন খুললাম এটাকে, খুলে দেখলাম যে তেল, তেলটা কেমন হয় দেখো, আমি তোমাদের দেখাচ্ছি সামনেই। তেল কেমন হবে, তেল তো একটু চিপচিপে হলে হবে, একটু আঠালো আঠালো হবে। এই দেখো, এটা পুরো জলের মতন, একদম জলের মতন, একদম কোনো রকম তেলের কিচ্ছু নেই। দেখো এই যে কিচ্ছু নেই, পুরো মনে হচ্ছে যেন আমি জল দিচ্ছি হাতে। আর এতে জানি না কি সুগন্ধি কি সব মেলানো হয়েছে, কিছু বুঝতে পারছি না আমি। তো আমি কিন্তু বুঝতে পারছি না এটা আসল নয়। এটা তো আমার যাই বলবো, আমি অনেকজনকে এখানে দেখালাম, সবাই বলছে যে এটা ফ্রড, তোমাদের সাথে ফ্রড হয়েছে, তোমরা আদিবাসী হেয়ার অয়েলের সঠিক লিঙ্কে হয়তো পাওনি, তোমরা কোনো ভুল লিঙ্কে চলে গেছো। কিন্তু আমরা ভুল লিঙ্কে যাইনি, আমরা ওয়েবসাইট থেকে নিয়েই কিন্তু অর্ডার করেছিলাম, সমস্ত কিছু দেখে আমরা অর্ডার করেছিলাম, কিন্তু আমাদের সাথে হয়ে গেছে এটা ভুল। এসেছে গুজরাট থেকে, কিন্তু আমরা জানি না যে এরকমভাবে যারা ফ্রড করছো, যে আদিবাসী হেয়ার অয়েলের প্রোডাক্টটা নিয়ে যারা তোমরা ইউজ করছো আর ফ্রড করছো লোকেদের টাকার সাথে, লোকেদের একটা মেন্টালিটির সাথে যারা খেলছো, তাদেরকে বলছি এগুলো তোমরা বন্ধ করো। এই যে ফ্রড করছো, এই পয়সাটা, এই বারোশো টাকাটা এমনি এমনি হয় না বা কোনো গাছে ঝুলে থাকে না, ঠিক আছে? তো এই যে নকল যারা প্রোডাক্টগুলোকে বিক্রি করছো তারা এগুলো বন্ধ করো।
আর সঠিক আদিবাসী অয়েলটা আমাদের কাছে আসুক সেটাই চাই। আমরা কিন্তু এখানে দেওয়া নাম্বারে বারবার ফোন করছি, কিন্তু সেই ফোনটা একবারের জন্য কেউ ওঠাচ্ছে না, কেউ ফোন তুলছে না। আমরা অনেকবার কন্টিনিউ ফোন করেছে আমার হাজব্যান্ড ওই নাম্বারে, কিন্তু কেউ ফোন তুলছে না। আমরা জানি না যে আমাদের সাথে কীভাবে ফ্রডটা হয়ে গেল। তো নেক্সট বার আদিবাসী অয়েল তোমরা ইউজ করতে গেলে আমি তোমাদের এটাই বলবো যে তোমরা কেরালার থেকে নাও, বা তোমরা সব কিছু দেখে শুনে নিও, সামনে সামনে নিও। এইরকমভাবে অনলাইনে আমি সত্যি বলছি এটা কিন্তু অনেক খারাপ হয়ে গেল, এইটা কিন্তু খুব খারাপ হয়ে গেল।